আজ আমরা ইতিহাস সহ স্বাস্থ্যের জগতের মধ্য দিয়ে একটি চিত্তাকর্ষক যাত্রা শুরু করছি, এক উল্লেখযোগ্য মশলাকে কেন্দ্র করে, যা আমাদের স্থানীয়ভাবে লবঙ্গ বা লবঙ্গ নামে পরিচিত। আমাদের এই অন্বেষণ কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা পরিচালিত হয়েছে, যা লবঙ্গের ঐতিহাসিক গুরুত্বের পর্দা উন্মোচন করবে এবং মানব স্বাস্থ্যের উপর লবঙ্গের গভীর প্রভাবকেও একই সাথে তুলে ধরবে, যা বর্তমান মেডিকেল জার্নালগুলির সর্বশেষ প্রমাণ দ্বারা সমর্থিত হয়েছে। ইন্দোনেশিয়ার মালুকু দ্বীপপুঞ্জ থেকে উদ্ভূত এই মশলাটি বিভিন্ন সংস্কৃতির মানুষের হৃদয়ে এবং রান্নাঘরের মধ্যেও প্রবেশ করেছে। প্রাচীনকালের সিল্ক রোড এবং স্পাইস রুট বরাবর ব্যবসা করা লবঙ্গ শুধুমাত্র একটি রন্ধন সম্পর্কীয় সামগ্রী নয়, বরং সাংস্কৃতিক বিনিময়ের প্রতীকও বটে। ভারতের আয়ুর্বেদিক গ্রন্থগুলি লবঙ্গকে তার ঔষধি গুণাবলীর জন্য বহু বছর আগের থেকেই সম্মান করে আসছে। প্রাচীন আচার অনুষ্ঠান থেকে সামগ্রিক স্বাস্থ্যের নিরাময় পর্যন্ত মশলাটি ভারতীয় হৃত ঐতিহ্যের উন্মোচনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এর সুবাস শুধুমাত্র একটি সংবেদনশীল অনুভূতি ছিল না, সাথে থেরাপিউটিক বেনিফিটস সহ শরীরের শক্তির ভারসাম্য বজায় রাখে বলে বিশ্বাস করা হয়। বাণিজ্যের হাওয়ায় লবঙ্গ মহাদেশ জুড়ে বয়ে চলায় এটি বিশ্বব্যাপী রান্নার অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। মশলার যাত্রা সভ্যতার আন্তঃসম্পর্কের প্রতিফলন করে, যা বর্তমান সময়ের বুননে বোনা কেবল একটি গল্প মাত্র। যারা আমার এই কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক স্বাস্থ্য বিষয়ক HealthFan চ্যানেলটিকে নিয়মিতভাবে দেখতে আগ্রহী, তারা এখনই লাইক ও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বোতামটি টিক মেরে আমার সাথে থাকুন। আমি নতুন ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। পুনরায় মূল বিষয়ে ফেরা যাক। লবঙ্গের স্বাস্থ্য রহস্য উন্মোচন। এখন আমাদের দৃষ্টি বর্তমানের দিকে সরানো যাক, যেখানে অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের লবঙ্গের স্বাস্থ্য সুবিধাগুলিকে গভীরভাবে অনুসন্ধান করতে সক্ষম বা সাহায্য করে। মেডিকেল জার্নাল থেকে সাম্প্রতিক ফলাফলগুলি এই মশলাটি আমাদের সুস্থতার জন্য অবদান রাখার ক্ষেত্রে অগণিত উপায়কে আলোকিত করে। শরীরের প্রদাহের উপশম। লবঙ্গ একটি শক্তিশালী প্রদাহ বিরোধী এজেন্ট হিসাবে পরিচিত। অধ্যয়নগুলি লবঙ্গ আমাদের শরীরের প্রদাহজনক প্রতিক্রিয়াগুলিকে দমন করার ক্ষমতাকে প্রকাশ করে, সাথে শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহের বিরুদ্ধেও লড়াই করার জন্য একটি প্রাকৃতিক সমাধান, যা আমাদের শরীরের অনেকগুলি স্বাস্থ্য সমস্যার মূল কারণ। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। অ্যান্টিঅক্সিডেন্টের জগতে ঝাঁপ দাও আর দেখো লবঙ্গ একজন শক্তিশালী ডিফেন্ডার হিসাবে তোমার পাশেই দাঁড়িয়ে আছে। এর সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রী আমাদের শরীরে বিপাকীয় কর্মের ফলে উৎপন্ন মুক্ত র্যাডিকেলগুলিকে নিরপেক্ষ করতে সাহায্য করে। আমাদের শরীরের কোষগুলিকে অক্সিডেটিভ স্ট্রেসের হাত থেকে রক্ষা করে সামগ্রিক স্বাস্থ্যেও লবঙ্গ বিশেষ অবদান রাখে।
ওরাল হেলথ গার্ডিয়ান। লবঙ্গের সুগন্ধির বাইরে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা এটিকে আমাদের মুখের ভিতরের স্বাস্থ্যের রক্ষক করে তোলে। ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করা থেকে শুরু করে দাঁতের ব্যথাকে প্রশমিত করা পর্যন্ত এই মশলাটি কেবল ভালো স্বাদের চেয়েও আমাদেরকে বেশি কিছু প্রদান করে। শরীরের ব্লাড সুগারের ভারসাম্য। যারা তাদের রক্তে শর্করা বৃদ্ধির চ্যালেঞ্জকে মোকাবিলা করছেন, তাদের জন্য গবেষণা পরামর্শ দেয় যে লবঙ্গ শরীরের গ্লুকোজের মাত্রাকে স্থিতিশীল করতে বিশেষ ভূমিকা পালন করে, যা উন্নত বিপাকীয় স্বাস্থ্যের পথের যাত্রীদের জন্য একটি প্রাকৃতিক মিত্র। ডাইজেস্টিভ এনজাইম বর্ধক। লবঙ্গ নিছক একটি রন্ধন সম্পর্কীয় মশলা নয়, সাথে এটি একটি আমাদের পাচকতন্ত্রের মিত্র। এর বৈশিষ্ট্যগুলি হজমের অস্বস্তিকে প্রশমিত করতে সহায়তা করে। যারা বদহজম বা পেট ফোলার মতো সমস্যায় ভুগছে, তাদের সমস্যার সমাধানকে অনেক সহজ করে তোলে। ব্যথা উপশমকারক। লবঙ্গে ইউজেনল রয়েছে, যা ব্যথানাশক বা ব্যথা উপশমকারী বৈশিষ্ট্যযুক্ত একটি যৌগ। ইউজেনল প্রদাহ হ্রাস করে এবং একটি হালকা চেতনানাশক প্রভাব প্রদান করে, আমাদের শরীরে প্রাকৃতিক ব্যথানাশক হিসাবে কাজ করে। লবঙ্গ প্রায়ই দাঁতের ব্যথা, গলা ব্যথা এবং সামান্য ব্যথা উপশমের জন্য ব্যবহার করা হয়। মনে রাখবেন যে লবঙ্গ হালকা ব্যথাকে উপশম দিতে পারে ঠিকই, তবে অবিরাম বা গুরুতর ব্যথার ক্ষেত্রে একজন পেশাদার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা স্বাস্থ্যের অন্তর্দৃষ্টির পথকে আলোকিত করা। এখন স্বাস্থ্যের উপর লবঙ্গের প্রভাব সম্পর্কে আমাদের বোঝার জন্যে কৃত্রিম বুদ্ধিমত্তার ভূমিকা নিয়ে কিছু কথা বলা যাক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বিশাল ডেটাসেট, গ্রাফ ও প্যাটার্নের মাধ্যমে পারস্পরিক সম্পর্ককে ভীষণ একটি জটিল বিশ্লেষণের সাহায্যে উন্মোচন করে, যা মানুষের চোখ এড়াতে পারে, অথবা এক কথায় তা মানুষের পক্ষে প্রায় অসম্ভব বলাও যেতে পারে। এটি লবঙ্গতে থাকা যৌগ এবং আমাদের সুস্থতার মধ্যে একটি জটিল অন্তর্দৃষ্টি প্রদান করে একটি পথপ্রদর্শক শক্তি হিসেবে আমাদের পক্ষেই কাজ করে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। উন্নত বিশ্লেষণের মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা এই মশলা আমাদের স্বাস্থ্যের বিভিন্ন দিককে কিভাবে প্রভাবিত করে সে সম্পর্কে বোধগম্যতা বাড়ায়। লবঙ্গ শুধু আমাদের ঐতিহ্য বা স্বাদ সম্পর্কে নয়, এটি প্রকৃতির উপহারের পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে প্রযুক্তির ব্যবহার যে একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার তা বোঝায়। উপসংহারে, ঐতিহ্য ও প্রযুক্তির একটি মেলবন্ধন। লবঙ্গের জগতে আমাদের অন্বেষণ শেষ করার সাথে সাথে আমরা ঐতিহ্য এবং প্রযুক্তির সংযোগস্থলে নিজেদেরকে খুঁজে পাই। প্রাচীনকালের মশলায় ভরা বাণিজ্য পথ থেকে শুরু করে আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি চালিত স্বাস্থ্যের অন্তর্দৃষ্টিকে অতিক্রম করে, যা আমাদের রন্ধন সম্পর্কিত শিকড়ের সাথে সংযুক্ত।
এছাড়াও আমাদেরকে স্বাস্থ্যকর ভবিষ্যতের দিকে পরিচালিত করে। এই সুগন্ধি মশলার অন্বেষণে আমাদের সাথে যোগদানের জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্যের ক্ষেত্রে আরও যাত্রার জন্য HealthFan এর সাথে থাকুন। আট, যেখানে ইতিহাস, বিজ্ঞান এবং কৃত্রিম বুদ্ধিমত্তা আপনার শারীরিক সুস্থতার সহায়ক হিসেবে এবং একটি স্বচ্ছ দৃষ্টিভঙ্গিকে বোঝার জন্য একত্রিত হয়। এই আলোকিত ওডিসিতে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে জানাই অভিনন্দন। উপস্থাপনাটি এখানেই সম্পূর্ণ হল। সকলকে ধন্যবাদ।